9:30, 10টা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আরকেআই গ্রাউন্ড, আরকেআই স্কুলের যে গ্রাউন্ড, এটার পাশে কিছু পাথর রাখা ছিল অনেক আগে থেকেই। এখান থেকে জনৈক লোক, অপরিচিত লোক কিছু পাথর এখান থেকে নিয়ে যাচ্ছে বলে। তো এই খবর আমরা ভেরিফিকেশন করতে যাই। ভেরিফিকেশন করতে গিয়ে আমরা ওই স্থান থেকে একটা জেসিবি গাড়ি এবং একটা ট্রিপার গাড়ি, যেগুলো ওইখানে দাঁড়ানো ছিল, তো ওই গাড়ির ড্রাইভারও ছিল, ওদেরকে জিজ্ঞাসা করতে গিয়ে আমরা কোনো সদুত্তর না পাওয়াতে আমরা দোনোটা গাড়ি থানার কাস্টডিতে এনেছি এনকোয়ারি করার সাপেক্ষে। এর মধ্যেই এলাকার কিছু লোক আমাদের থানায় একটা অভিযোগ দিয়েছেন যে ওইখান থেকে যে পাথরগুলি, এগুলি সরকারি পাথর, এখান থেকে এগুলি কে বা কাহারা চুরি করে নিয়ে যাচ্ছে বলে। তো আমরা অ্যাপ্লিকেশনটাও পেয়েছি, এই ব্যাপারে আমরা একটা তদন্ত শুরু করেছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।